হ্যালো বাইকার, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম মোটো ফ্যান্টাসিতে নরসিংদী CF Motor official authorised dealer পয়েন্টে। আজকে আমরা এই শোরুমটা ঘুরে দেখব এবং বিভিন্ন বাইকের প্রাইস সম্পর্কে জানবো এবং আপনাদেরকেও জানাবো।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। স্যার, আপনি বাইকের সম্পর্কে কি জানতে চাচ্ছেন?
আপনাদের বাইকটা কত সিসি, মডেলটার নামটা কি?
স্যার, আমাদের বাইকটা হচ্ছে দুশো পঞ্চাশ সিসি, মডেলের নাম হচ্ছে এনকে। স্যার, মডেলের দুইটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, নেবুলা ব্ল্যাক আর একটি হচ্ছে অ্যাথেন্স ব্লু।
দুইটাই কি অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে?
জি, আমাদের শোরুমে দুইটি কালারই অ্যাভেলেবেল রয়েছে।
এটার প্রাইসটা কেমন?
এটা বর্তমান প্রাইস রাখা হয়েছে তিন লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো।
ঠিক আছে। আর অন্যান্য কোনো মডেলের বাইকগুলো?
হ্যাঁ, অবশ্যই আমাদের এখানে আরও যদি আমি আপনাকে দেখাইতে চাই, এসআর থ্রি হান্ড্রেড, এটা বর্তমান প্রাইস রাখা হয়েছে চার লক্ষ আটান্ন হাজার পাঁচশো।
চার লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকা।
জি স্যার।
আচ্ছা, এটার মাইলেজ কেমন দেয়?
স্যার, আপনি মাইলেজটা যদি আমি আপনাকে বলি, আপনি সিটির মধ্যে তিরিশ পাবেন, হাইওয়েতে পঁয়ত্রিশ প্লাস।
আর আপনাদের রেজিস্ট্রেশনের যে ব্যাপারটা, আপনারা তো আপনারা নিজেরাই করে দিয়ে থাকেন নাকি?
জি, আমাদের এখান থেকে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন।
ঠিক আছে। আর এই পাশেরটা কি মডেল?
স্যার, দুটোটা একই মডেল, কালার ভিন্ন।
Colour variant change.
জি, কালার ভিন্ন। এটা হচ্ছে, এটা দুইটি কালার হয়ে থাকে।
আচ্ছা, এটার কয়টা কালার হয়ে থাকে? এই দুটি কালার নাকি?
জি, এটা
আর কোনো কারণে যদি কোনো বাইক স্টক না থাকে, ওইটাকে আপনারা প্রি বুকিং দিলে এনে দিতে পারবেন?
হ্যাঁ স্যার, অবশ্যই। আপনি যদি আমাদের কাছে প্রি বুকিং করেন, আমরা অবশ্যই এনে দিতে পারবো যে কোনো মডেলের।
যে কোনো মডেলের বাইক।
স্যার, আমাদের কিন্তু আরেকটি মডেলের গাড়ি আছে, সেটি হচ্ছে টু ফিফটি সিএলসি।
সিএলসি নাকি?
জি স্যার, এটা একটা খুব কমফোর্ট একটি বাইক।
এটা দিয়ে, হ্যাঁ, এটা মনে হয় ট্যুরের জন্য পারফেক্ট একটি বাইক হবে।
বাইক জি স্যার, আপনি ঠিক বলেছেন, এটি ট্যুরের জন্য খুবই কমফোর্ট একটি বাইক। স্যার, এটার মধ্যে একটি বিশেষত্ব হচ্ছে, এটার মধ্যে বেল্ট বেল্ট ইউজ করা হয়েছে, চেনের পরিবর্তে বেল্ট ইউজ করা হয়েছে।
এটার প্রাইসটা কেমন?
এটার প্রাইসটা পড়বে স্যার চার লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো। তাছাড়া এটার মধ্যে আপনি তিনটি কালার পাচ্ছেন, টেল গ্রিন, চেরি রেড এবং ব্ল্যাক।
সবগুলোই তো আপনাদের এখানে পাওয়া যাচ্ছে।
জি স্যার, সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে।
টু ফিফটি এসআর আরও একটি মডেল আছে, এটার প্রাইসটি পড়ছে তিন লক্ষ আটাশি হাজার পাঁচশো।
এটার প্রাইসটা কেমন? তার পাশে তো সেমই না?
জি জি
আচ্ছা, স্কুটার সম্পর্কে যদি আমাকে কিছু বলতেন।
স্যার, এটা শুধু স্কুটার না, এটা হচ্ছে খুবই কমফোর্ট এবং স্টাইলিশ একটি স্কুটার। স্যার, আপনি একটু বসে যদি দেখতেন,
অবশ্যই ট্যুরের জন্য মনে হয় পারফেক্ট হবে। আমি একটু ট্যুর বেশি দিই তো, এই জন্য।
একদম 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 স্যার, ট্যুরের জন্য পারফেক্ট।
জি।
তাছাড়া স্কুটারটিতে রয়েছে ফিফটি মিটার,
আচ্ছা, এটা সিসি কত?
এটা হচ্ছে একশো পঞ্চাশ সিসি এসসি।
একশো পঞ্চাশ। দেখে কিন্তু মনে হচ্ছে হায়ার সিসির একটি বাইক।
জি স্যার, স্কুটারের জন্য হায়ার সিসি বলতে পারেন।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন?
তাছাড়া স্যার, এটার প্রাইস হচ্ছে তিন লক্ষ আটান্ন হাজার পাঁচশো। তাছাড়া জি স্যার, তাছাড়া এটার মধ্যে একটি বিশেষত্ব আছে, সেটি হচ্ছে আপনি চাইলে, যেহেতু আপনি ট্যুর লাভার, ট্যুর দেন, সেক্ষেত্রে আপনি ট্যুরের সময় অবশ্যই ফোনটা ক্যারি করবেন।
তিন লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকা। জি জি,
আপনার ফোন চার্জ দেওয়ার জন্য এখানে একটা চার্জিং হোল্ডার আছে, আপনি চাইলে জি জি আপনি চাইলে ট্যুরের সময় ফোনটা ইজিলি এখানে চার্জ দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ও চার্জিং হোল্ডার আছে নাকি? ও তাহলে হ্যাঁ,
তাছাড়া অনেক স্পেসও আছে। তাছাড়া স্যার, আমি যদি আরেকটা জিনিস,
কাগজপত্র বিভিন্ন জিনিসপত্র রাখা যাবে। রিমোট রিমোট আছে নাকি?
হ্যাঁ অবশ্যই, জি স্যার, এটি হচ্ছে কিলেস রিমোট কন্ট্রোল।
ও জি,
ধরেন
খুব সুন্দর একটা জিনিস, আপনি রিমোটের মাধ্যমে সবকিছু কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা, সার্ভিসের ব্যাপারটা আপনাদের এখানে কিভাবে?
স্যার, আমাদের এখানে মোট বারোটি সার্ভিস দেওয়া হয়। তাছাড়া আপনি ষাটটি ফ্রি পাচ্ছেন, পাঁচটি পেড। তাছাড়া আমরা ইঞ্জিন ওয়ারেন্টি দিচ্ছি তিন বছর অথবা তিরিশ হাজার কিলোমিটার।
সার্ভিসের পাশাপাশি তো বিভিন্ন অ্যাক্সেসরিজও পাওয়া যাচ্ছে আপনাদের এখানে।
ইয়েস স্যার, আমরা officially ninety nine percent parts আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ভাই, আপনাদের কি আপাতত এই মডেলগুলোই আছে?
না স্যার, আমাদের আরও দুটি মডেল আছে রিসেন্ট টাইম লঞ্চ হয়েছে। আমাদের থ্রি হান্ড্রেড এন কে যেটা প্রি বুকিং চলতেছে, আর হচ্ছে আপনার এক্সেলের একটি বাইক প্রি বুক চলতেছে, যেটা হচ্ছে ডুয়েল লাইট।
সামনে হয়তো আপনাদের একশো পঁচিশ সিসির একটি বাইক আসতে পারে।
জি জি জি, এটা হচ্ছে আমাদের একটা বিস্ময়ক, মানে এটা হচ্ছে বাইকারদের অন্যতম পছন্দের বাইক। এই বাইকটি অলরেডি লঞ্চ হয়ে গেছে, প্রাইস ডিক্লারের জন্য আমরা এখনো শোরুমে নিয়ে আসতেছি না, এই জন্য কিছুদিন অপেক্ষা করতে হবে স্যার।
জি জি, বুঝতে পারছি। কিছুদিন অপেক্ষা করলে পেয়ে যাবেন ইনশাল্লাহ নাকি?
ইনশাল্লাহ রিসেন্ট টাইমে পেয়ে যাবেন, অপেক্ষা করেন।
ঠিক আছে, ধন্যবাদ। সালামু আলাইকুম।
ধন্যবাদ।